ডক্টর মোহাম্মদ ইউনূস গত তেইশে সেপ্টেম্বর জাতিসংঘের যে সাধারণ অধিবেশন আছে সেখানে যোগ দিতে নিউ ইয়র্কে গিয়েছেন, আমরা জানি, এবং তিনি গত আঠাশে সেপ্টেম্বর চার দিনের সফর শেষে দেশে ব্যাক করেছেন। এই ভিডিওতে আমরা একটু জানার চেষ্টা করব যে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই রাষ্ট্রীয় সফর থেকে Bangladesh আসলে কি পেল, Bangladesh কতটুকু অর্জন করলো, তিনি কি কি ব্যাপার নিয়ে আসলে জোর দেওয়ার চেষ্টা করেছেন এই সম্মেলনে। আমরা মোটা দাগে যেটা দেখতে পাই সেটা হচ্ছে তিনি এই সফরে মোটা দাগে তিনটা জিনিসের প্রতি গুরুত্ব দিয়েছেন। এক নাম্বার, Bangladesh এর যে ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছিল সেটার উন্নয়নে। দুই নাম্বার, Bangladesh এর অর্থনৈতিক যে ফল হয়েছে, ধ্বংস করে দেওয়া হয়েছে পনেরো বছরে Bangladesh এর অর্থনীতিকে, সেটা থেকে কিভাবে উত্তরণ করা যায় তার একটা ব্যবস্থা তিনি করার চেষ্টা করেছেন। আর তিন নাম্বার, তিনি চেষ্টা করেছেন এবং বিশ্ব নেতাদের প্রতি, বিশ্ব সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছেন যে কিভাবে পাচার হওয়া Bangladesh থেকে গত পনেরো বছরে অন্তত দেড়শো billion dollar পাচার করা হয়েছে, সেটা কিভাবে ব্যাক আনা যায় সে ব্যাপারে তিনি আলোচনা করার এবং বিশ্ব নেতাদের প্রতি সেই টাকা উদ্ধার করতে সাহায্য করার অনুরোধ জানিয়েছেন। আমরা একটা একটা করে আসি। প্রথমত, তিনি দেশের ভাবমূর্তির উন্নয়নের জন্য আসলে কিভাবে কাজ করেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস তার চার দিনের সফরে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন সহ অন্তত বারোটা দেশের ও সংস্থার প্রধানদের সাথে বৈঠক করেছেন। এছাড়া তিনি তার চার দিনের রাষ্ট্রীয় সফরে অন্তত চল্লিশটা সাইডলাইন বৈঠক করেছেন এবং তিনি এসব বৈঠকে Bangladesh এ গত পনেরো বছরে যেভাবে গণতন্ত্র, মানবাধিকার ধ্বংস করে দেওয়া হয়েছিল এবং ইউরোপের দেশগুলোতে Bangladesh এর যেভাবে ভাবমূর্তি নষ্ট হয়েছিল, যুক্তরাষ্ট্রে যেভাবে ভাবমূর্তি নষ্ট হয়েছিল সেদিকে গুরুত্ব আরোপ করার চেষ্টা করেছেন এবং Bangladesh এর এই ভাবমূর্তি সংকটের কারণে ইউরোপের দেশগুলো এবং আমেরিকার সাথে যে টানাপোড়েন চলছিল সেটা থেকে উত্তরণ করার জন্য তিনি জোর দিয়ে আলাপ আলোচনা চালিয়েছেন। দুই নাম্বার, তিনি Bangladesh এর যে ভেঙে পড়া অর্থনীতি, গত পনেরো বছরে যে লুটপাট হয়েছে, যে হরিলুট হয়েছে, লক্ষ লক্ষ হাজার কোটি টাকা যে পাচার হয়েছে, এই ভেঙে পড়া অর্থনীতিকে পুনরুদ্ধার করার জন্য তিনি একদম চোখে পড়ার মতো কিছু উদ্যোগ নিয়েছেন। আপনাদের হয়তো মনে থাকার কথা যে Bangladesh এর যে বিগত সরকার, স্বৈরাচার শেখ হাসিনা সরকার, গত দুই বছরে four point seven billion dollar ঋণের জন্য আইএমএফ এর কাছে রীতিমতো ভিক্ষার থলি নিয়ে ঘুরতেছিল।
সরি ফর my ওয়ার্ডস, আমি আবারও বলছি, ভিক্ষার থলি নিয়ে ঘুরতেছিল। অ্যান্ড আইএমএফ এত এত শর্ত জুড়ে দিয়েছিল সেই ঋণ দেওয়ার জন্য, কিন্তু তাও পুরো ঋণ এখনো Bangladesh পায়নি বা Bangladesh কে দেওয়া হয়নি। সেই ঋণ ছয় কিস্তিতে দেওয়ার কথা হয়েছে এবং Bangladesh এখন পর্যন্ত সেই ঋণের তিন কিস্তি পেয়েছে। সেই আইএমএফ এখন Bangladesh কে তিন billion dollar ঋণ দেওয়ার প্রস্তাব করেছে without any condition. Of course এই ব্যাপারটা শুধুমাত্র সম্ভব হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের যেই বিশ্বব্যাপী গ্রহণযোগ্যতা, তার প্রতি যে আস্থা, এবং তিনি আইএমএফ কে এটা বুঝাতে সক্ষম হয়েছেন, কোনো সন্দেহ নাই যে আমাদের যে সমস্যা, অর্থনৈতিক সমস্যা, এটা সাময়িক, এটা কেটে যাবে। পাশাপাশি আইএমএফ ছাড়াও পৃথিবীর আরো অন্যান্য সংস্থা এবং দেশ Bangladesh এর অর্থনৈতিক রিকভারিতে সাহায্যের হাত বাড়িয়ে দিতে ইচ্ছা পোষণ করেছে। World Bank three point five billion dollar ঋণ দেওয়ার প্রস্তাব করেছে। এছাড়া ইসলামী ব্যাংক তারা Bangladesh এর অর্থনৈতিক রিকভারির জন্য তিন বছরের জন্য চারশো থেকে পাঁচশো কোটি মার্কিন ডলার দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। চীন Bangladesh কে সাহায্য করার জন্য বা Bangladesh এর এই অর্থনৈতিক রিকভারিতে Bangladesh এর সাথে কাজ করার জন্য আগ্রহ পোষণ করেছে এবং তারা Bangladesh এ তাদের সোলার প্লান্ট ম্যানুফ্যাকচারিং প্লান্ট বসানোর প্রস্তাব দিয়েছে। পাশাপাশি এডিবি Bangladesh কে চল্লিশ কোটি মার্কিন ডলার বাজেট সহায়তা দেওয়ার ঘোষণা দিয়েছে। এছাড়াও বিল অ্যান্ড মেলিন্ডা গেটস Bangladesh এর পাশে এসে দাঁড়ানোর প্রতিশ্রুতি দিয়েছে। যুক্তরাষ্ট্র রোহিঙ্গাদের জন্য বিশ কোটি মার্কিন ডলার বরাদ্দ দেওয়ার ঘোষণা দিয়েছে। সব মিলিয়ে Bangladesh এর রিজার্ভে আগামী কিছুদিনের মধ্যে অন্তত সাত billion dollar যুক্ত হতে যাচ্ছে। আমরা জানি আমাদের রিজার্ভের অবস্থা খুব একটা ভালো না, উনিশ বিলিয়ন ডলারের মতো আমাদের রিজার্ভ আছে। সেই সাথে যদি এই সাত billion dollar Bangladesh এর রিজার্ভে যুক্ত হয়, সেটা Bangladesh এর রিজার্ভের জন্য একটা চমৎকার ব্যাপার হবে। তিন নাম্বার, তিনি Bangladesh এর বিগত সরকারের আমলে, শেখ হাসিনা সরকারের আমলে দেশ থেকে যে বিপুল পরিমাণ অর্থ বিদেশে পাচার হয়েছে, সেই অর্থ ফিরিয়ে আনার জন্য বিশ্বের বড় বড় দেশ এবং সংস্থাগুলোর যে সাপোর্ট, ফাইন্যান্সিয়াল, টেকনিক্যাল এবং স্ট্র্যাটেজিক যে সাপোর্ট দরকার, সেই ব্যাপারে গুরুত্ব আরোপ করেছেন এবং আলাপ আলোচনা করেছেন।
এই ব্যাপারটা খুব একটা সহজ হবে না যদিও, যদি না যেসব দেশে টাকাগুলো পাচার করা হয়েছে, স্পেশালি মিডল ইস্টের কিছু দেশ, উন্নত বিশ্ব ইউএস, কানাডা, লন্ডন, সিঙ্গাপুর সহ এইসব দেশগুলোতে যে টাকা পয়সা চলে গিয়েছে, সেই দেশের সরকারের সাপোর্ট না পেলে এই টাকাগুলো আসলে ফিরিয়ে আনা বেশ কঠিনই হবে। এক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বিশ্বব্যাপী গ্রহণযোগ্যতা রয়েছে সেটাকে তিনি কাজে লাগাতে পারেন। এছাড়া বিশ্বের বিভিন্ন দেশের সাথে কূটনৈতিক আলোচনা করতে পারেন এবং যতদূর আশা করা যায় তিনি সেটা করবেন। এছাড়া তিনি আরও একটা গুরুত্বপূর্ণ বৈঠক করেছেন চীনের সাথে। সেখান থেকে আমরা জানি যে চীন Bangladesh এ সোলার ম্যানুফ্যাকচারিং প্লান্ট স্থাপন করার ঘোষণা দিয়েছে বা তারা সেটা Bangladesh এ করবে, অর্থাৎ Bangladesh এ একটা ভালো পরিমাণে বিদেশি বিনিয়োগ, চীনের বিনিয়োগ আসবে। মোটা দাগে তার চার দিনের সফরে তিনি এই কাজগুলো বেশ নজর পড়ার মতো করে করেছেন। আমরা আশা করি তিনি ভবিষ্যতে তার আরো যেই বৈদেশিক সফরগুলো থাকবে, দ্বিপাক্ষিক বৈঠকগুলো থাকবে, সেখান থেকে Bangladesh কে আরো অনেক অনেক সুনাম এবং অর্জন এনে দিতে পারবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে।